আচ্ছা, আমি based Rocks নামে একটা টেলিগ্রাম বট শেয়ার করছিলাম। এইখানে যারা আপনারা রক টোকেনটা আপনারা ক্লাইম করছেন, তারা কিভাবে এটা উইথড্র করবেন বা বিষয়ে বিষয় দিয়ে আপনাদেরকে আমি বলবো। এইখানে আপনাদের রক টোকেনটা উইথড্র করতে হলে প্রথমে স্টেকিং করতে হবে। স্টেকিং করলে প্রতিদিন কিছু পরিমাণ করে আনলক হবে। আর আপনার এক বছর পর আপনার সম্পূর্ণ টোকেন, আপনার যদি দশ ডলার মতন দশ ডলার টোকেন থাকে, তাহলে দশ ডলার টোকেনই এক বছর পর আপনারা ফুললি ক্লাইম করতে পারেন বা ফুললি আপনার উইথড্র করতে পারবেন। আর স্টেকিং এখন করলে প্রতিদিন কিছু কিছু পরিমাণ করে আনলক হবে, পরবর্তীতে আপনারা সেটা উইথড্র করতে পারবেন। স্টেকিং বাটনে এটা ক্লিক করবেন, পরবর্তীতে এখান থেকে স্টেকিং স্টার্ট স্টেকিংয়ে ক্লিক করবেন, তারপর এখান থেকে রক টোকেনটা দিবেন। আমার এটা ফেক অ্যাকাউন্ট, তার জন্য আমি এখান থেকে একশো নয়টা দেখাচ্ছি। এখান থেকে আমি কন্টিনিউ বাটনে ক্লিক করছি। পরবর্তীতে এখান থেকে confirm app and pay click করবেন। কনফার্ম অ্যান্ড পে ক্লিক করার পর সাথে সাথে দেখতে পারবেন এটা স্টেকিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা স্টেকিং হয়ে গেছে। এভাবে আপনারা স্টেকিং করেন। আর স্টেকিং করলে প্রতিদিন আপনারা এখান থেকে স্টেকিং এর থেকে আপনারা কিছু পরিমাণ করে আনলক হবে তাদের রক টোকেনটা, আর এক বছর পর সম্পূর্ণ টোকেনটা আনলক হবে। আশা করি বুঝতে পারছেন।